দেখুন মার্বেল দেওয়া, পুরো ফ্লোরে মার্বেল দেওয়া আছে, কোলাপসিবলের গেটও লাগানো আছে। আপনার দেখুন খোলা, পুরো চারিদিক খোলা আছে, খোলা ব্যালকনির সাইডটা। রাস্তা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রাস্তা, বড় রাস্তা আছে, বড় গাড়ি ঢুকে যাবে, অসুবিধা নেই। দেখুন আজকের যে ফ্ল্যাটটা নিয়ে এসেছি এটা হচ্ছে ওয়ান বিএইচকে ফ্ল্যাট, বারো লাখ পঁচিশ হাজার টাকা দাম পড়ছে, আঠাশশো পঞ্চাশ টাকা করে স্কোয়ার ফিট, চারশো তিরিশ স্কোয়ার ফ্ল্যাটটা আছে দমদম নতুন বাজারে। এটা আছে আপনার দমদম স্টেশন থেকে দশ থেকে বারো মিনিট পায়ে হাঁটা পথে, আর যদি রিক্সা নেন তাহলে তিন থেকে পাঁচ মিনিটের মধ্যেই আপনি চলে আসবেন বাজারের। এই জায়গা থেকে আপনাকে রিক্সা ধরতে হবে, একটা রিক্সাতেই আপনি দমদম স্টেশন পৌঁছে যাবেন। তিনতলাতে ফ্ল্যাটটি আছে, চারশো তিরিশ স্কোয়ার ফিট আছে, ওয়ান বিএইচকে। চলুন ফ্ল্যাটটা দেখাই। এই যে সিঁড়ির মাপ এটা, আর এই যে ফ্ল্যাট সেকেন্ড ফ্লোরে আছে, লিফট নেই। চলুন, এটা হচ্ছে এন্ট্রি, এন্ট্রিটা দেখে নিন, নর্থের দিকে এন্ট্রি আছে, এটা নর্থের দিকে এন্ট্রি। ঢুকে এটা একটা ছোট্ট ডাইনিং স্পেস এটা। এবার জানলাটা বন্ধ আছে, জানলা যদি খুলে দিই দেখুন আলো, আলো বেশ সুন্দর আলো আছে। এরপরে সোজা গেলে দেখা যাবে একটা টয়লেট। টয়লেটের সাইজ কিন্তু ভালো বড় আছে, ওয়ান বিএইচকের তুলনায় বেশ সুন্দর বড় সড়ো। দেখুন নতুন আছে ফ্ল্যাটটি, এখনো ইউজ হয়নি। আর এটা হচ্ছে কিচেন, কিচেনটাও খুব সুন্দরভাবে বের করানো আছে। এগুলো প্রাইমার পুট্টি করে দেবে পুরোটা। আর এটা হচ্ছে রুমটা, হচ্ছে রুম। রুমে কিন্তু ভালো আলো আছে, কারণ চারিদিক খোলাই আছে, দুদিক খোলা পাবেন আপনি। রুমের সাইজ আপনার আছে সাড়ে নয় বাই দশ স্কোয়ার ফিট, দশ সাড়ে নয় বাই দশ ফুটের রুম আছে এটা। আর এই যে এটা হচ্ছে আপনার দেখুন খোলা, পুরো চারিদিক খোলা আছে, এই দিকটা খোলা আছে, খুব সুন্দর। আর এটা হচ্ছে ব্যালকনি, এই যে এটা হচ্ছে ব্যালকনি, দেখুন এই পাশটাও খোলা ব্যালকনির সাইডটা। তো সুন্দর ফ্ল্যাট দেখুন, কম বাজেটের মধ্যে আছে, বারো লাখ পঁচিশ হাজার টাকা। তো দেখতে পারেন, আমাদের এই নাম্বারে যোগাযোগ করুন, আমাদের এজেন্ট আপনাকে দেখিয়ে দেবে। ধন্যবাদ।